খাদ্য সুরক্ষার চাল বিতরণে সমবায় সমিতির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে সরব হলেন এক রেশন ডিলার। সোনাবাড়িঘাট সমবায় সমিতির আওতাধীন সৈয়দপুর তৃতীয় খণ্ডের ডিলার গুলজার হোসেন লস্কর খাদ্য সুরক্ষার চাল বিতরণে দুর্নীতির গুরুতর অভিযোগ তুলেছেন। সোমবার সন্ধ্যায় তার ন্যায্য মূল্য দোকানে রেশনের চাল পৌঁছানোর পর সাংবাদিকদের ডেকে দুর্নীতির তথ্য ফাঁস করেন গুলজার। সাংবাদিকদের তিনি জানান, প্রত্যেক মাসেই নিয়ম মেনে নিয়ম থেকে কম চাল দেওয়া হয় তাদেরকে। এতে রেশন কার্ডের সুবিধা প্রাপকদের চাল বন্টনে তারা হয়রানির মধ্যে পড়েন। দীর্ঘদিন থেকে তারা বেশ কজন ডিলারকে নিয়ম থেকে কম চাল দিয়ে সেটা আত্মসাৎ করা হচ্ছে। সোনাবাড়িঘাট সমবায় বর্তমানে কৃষ্ণপুর মেহেরপুর সমবায় সমিতির সঙ্গে ট্যাগ রয়েছে, যার ফলে কৃষ্ণপুর মেহেরপুর সমবায় সমিতি চাল দিয়ে থাকে। গুলজার হোসেন আরও জানান, দায়িত্বপ্রাপ্ত ক্যারিং ঠিকাদার এ মাসের চাল পৌঁছে দিলে নিয়ম থেকে সাতষট্টি কেজি কম পান তিনি। এর সঙ্গে সমিতি বস্তার কোনো ওজন কেটে দেয়নি। চাল কম পাওয়ার বিষয়টি উল্লেখ করে টায়ার টুর ঠিকাদার কাউসার গনি চৌধুরী ওরফে জাবেদ চৌধুরী তাকে লিখিত দিয়েছেন। গুলজার আরও জানান, সরকারি নিয়মে বস্তার ওজন কর্তন করে চাল দিতে হয়, কিন্তু প্রভাবশালী জামাল উদ্দিন লস্কর, আতাউর রহমান বড়ভূইয়া, মহিমউদ্দিন লস্কর সহ কজন ডিলারকে রাস্তার ওজন সহ পুরো চাল দেওয়া হয়ে থাকে। এছাড়া বরাদ্দকৃত আটাগুলোও দেওয়া হয় না। আর কোনো মাসে দেওয়া হলে আটাগুলো অত্যন্ত নিম্নমানের থাকে, কোনো পশু খাবে না বলে জানান। অনেক সময় নিম্নমানের চাল দেওয়া হয় বলে অভিযোগ করেন। এ নিয়ে তারা বারবার নালিশ জানালেও কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হয়নি। এ নিয়ে তিনি জেলা প্রশাসন ও বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সহ রাজ্যের মুখ্যমন্ত্রী himanta biswa sarma র দৃষ্টি আকর্ষণ করেন। Bureau report, daily Barak.
ঘাট কোঅপারেটিভের আন্ডারে এজেন্ট গুলজার হোসেন লস্কর, আমি এ নাহারুল ইসলাম লস্কর, এ পুতুল রবিদাস। আমরা বিগত কয়েক বছর থেকে আমরা এনএফএস চাউল আমরা বন্টন করি, পাবলিক গ্রাহকরে আমরা চাউল দিয়া প্রত্যেক মাসে চাউলটা আমরা পাই, পাইলে গিয়ে দেখা যায় রাস্তা থেকে আমরা মাল চাউলটা শর্ট হয়, শর্ট হইতে গিয়ে দেখা যায় আমরা লাস্টে গিয়ে কনজিউমারটা চাউলটা দিয়ে হইতে পারি না, কীভাবে বা কীরকম শর্ট হয় আমরা হইতে পারি না। আমরা চাউলটা মাপিয়ে বর্তমানে দিয়ে দেওয়ার দেখা যায় চাউলটা শর্ট শর্ট হতে পাওয়া যায়। আজকে দেখা যায় আমি গাড়িটা আজকে যে টায়ার টু যে কন্ট্রাক্টর গাড়িটা মালটা আনছে আমার ঘরে পৌঁছাইয়া দিছি, আমি দুটা গাড়ি আনলোড করিয়া গাড়ি দেখা গেছে গাড়ি এখন আমি আনলোড করছি, আনলোড করে দেখা গেছে আমার প্রায় পঁয়ষট্টি থেকে সাতষট্টি কেজি চাউল শর্ট আমার। সাতষট্টি কেজি চাউল শর্ট দেখা গেছে। এখন দেখা গেছে আমরা মানুষ কনজিউমারটা কীরকম কনজিউমারটা আমরা চাউল খুয়াইমু প্রত্যেক মাসের। এর মধ্যে দিয়ে যে কোঅপারেটিভ আমরা উনচল্লিশ জন ডিলার আছি, উনচল্লিশ ডিলারের মাঝে প্রতাপশালী দুই চার পাঁচজন ডিলার আছেন, যার একজন হইল জামালউদ্দিন লস্কর, একজন আতাবুর রহমান বড়বইয়া, আরেকজন হইল মহিমউদ্দিন মহিমউদ্দিন লস্কর, মিসেস হইল গিয়া ফারহানা বেগম, আরও গয়েরও দুইজন তিনজন আছেন, এরা আমি নাম লইয়ান না আর কি। এরা প্রতাপশালী, এরা কন্টিনিউ তারা দেখা যায় তারা মালর তারা কন্টিনিউ তারা মাল ওয়েট ঠিক থাকে। আমরা কয়েকজন নিরীহ ডিলার আমরা মাল হইতে গেছে প্রত্যেক মাসে আমরা লঞ্চিত হইয়া কনজিউমার মাল হইতে লাস্ট পর্যন্ত আমরা শর্ট দেখাইতে লাগে, আমরা হ্যারাসমেন্ট হইয়া। আজকে আমরা Cachar ডিসি মহোদয়ের কাছে আমরা অনুরোধ যে আমরা অরিজিনাল তদন্ত করিয়া কে বা কাহার আমরা মালটা নে কমাই মালটা কমাইয়ে দিয়ে মালটা দিয়ে এটা তদন্ত করি, অরিজিনাল তদন্তকারী তদন্ত করি আমরা মালটা অরিজিনাল কালপিটটা বাইরে করি। আমরা বিগত দিনে যে মালটা পাইছি না, আমরা মালটা রিকভারি দেওয়ার জন্য আমি আসামের মুখ্যমন্ত্রী মাননীয় himanta biswa sarma স্যারকে আমি তার দৃষ্টি আকর্ষণ করে দিয়ার আসামের মুখ্যমন্ত্রী himanta biswa sarma রেশন কার্ডের উপরে বহুত গুরুত্ব দিচ্ছেন, কিন্তু পাবলিকে গ্রাহককে টাইমলি মাল পায় না। প্রথম মাসের এসওপি হলে এক থেকে দশ তারিখ করে এসওপি মাল পাইতো। আমরা যে এমকেসিএস কোঅপারেটিভের আন্ডার যে কোঅপারেটিভটা আছে, আমরা সোনাবাড়িঘাট কোঅপারেটিভটা বর্তমানে সিজি আছে, টেগে আছে, আমরা এমকেসিএস কোঅপারেটিভের আন্ডারে বর্তমানে আমরা আছি, কিন্তু প্রত্যেক মাসে আমরা এসওপি মতো আমরা মালটা পাই না। প্রত্যেক মাসে একটা দুই আজকে রাত্রে মাল ডেলিভারি দেওয়া হয়, রাত্রে মাল ডেলিভারি প্রথম দিন দেখা যায় এক বস্তা খাই তিন যায় গিয়া মাল প্রত্যেক মাসে অল হয়, শর্ট হয়, কিন্তু আমরা লাস্টে সঠিক আমরা কমপ্লেন দিতে আমরা কমপ্লেনটা দেখা গেছে লাস্ট পর্যন্ত গিয়া কার্যকরী হয় না। আজকে আমরা ঠিকাদার আনিয়া ঠিকাদার দিয়ে আমরা মালটা রিসিভ করাইছি, তাই রিসিভ করে দিছুন সাতষট্টি কেজি, আমার দুইটা গাড়ি সাতষট্টি কেজি মাল, আমি চল্লিশ কুইন্টাল বিয়াল্লিশ কেজি মাল আমি পাইছি। মেমত আমার লেখা দেখা গেছে এখন আমি চল্লিশ কুইন্টাল বিয়াল্লিশ সাতষট্টি কেজি মাল, চল্লিশ কুইন্টাল বিয়াল্লিশ কেজি সাতষট্টি কেজি প্রত্যেক মাসে এরকম পাইয়া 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 আমি আইয়ার আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত শ্রী himanta biswa sarma স্যারকে আমি দৃষ্টি আকর্ষণ করিয়া অরিজিনাল কালপিটটা বাইর করিয়া আমরা মালটা কেউ রিকভারি করে দিত। আর আর নেক্সট ডে আমরা মালটা এরকম আমরা পুরা মালটা পাইতাম, আমরা পাবলিকের সুস্থ মতে ডিস্ট্রিবিউট করতাম আমরা।
তারা চার পাঁচজনের বস্তার ওজন পায়।
তারা চার পাঁচ জনের বস্তা যে কন্টিনিউ হয় তারা প্রথম এর মধ্যে আমরা আসামের মুখ্যমন্ত্রী স্যারডে হইয়ার রেজিস্টার হইয়ার আমরা বিগত দুই হাজার পনেরো ইংরেজি থেকে আমরা এনএফএস আন্ডারে আমরা মাল বন্টন করি। আর আমরা কমিশনটা যে কমিশনগুলো আছে দুই হাজার বিশ বাইশ ইংরেজি মার্চ মাস থেকে আমরা অ্যাকাউন্টে টাকা পাই, আর এর আগে আমরা টাকাগুলো পাইছি না। কয়েকজন ডিলার দেখা গেছে দুই হাজার বিশ ইংরেজিতে তারা অ্যাকাউন্টে টাকা তারা আইছে। ফরেনার যে সেক্রেটারি আছে হেলিমুদ্দিন লস্কর, হে কিন্তু বহুত টাকা উদ্যোগ করছে, কিন্তু আজকে পর্যন্ত আমরা টাকাটা পাইছি না। আমরা মিড ডে মিলে ক্যারিং প্রায় কয়েক লক্ষ টাকা আমরা কয়েকজন ডিলার পাইছি না। বাকি প্রতাপশালী যে ডিলারগুলো, এই ডিলারগুলো কন্টিনিউ তারা পেমেন্ট পাইয়া যায়, তারা কন্টিনিউ তারা বস্তার ওজন পায়। এর মধ্যে যে গভর্নমেন্টে আমরা বস্তার ওজন প্রত্যেক মাসে সাতশো গ্রাম ওজন দেয়, কিন্তু আমরা বস্তার ওজন আমরা পাই না। এর মধ্যে গিয়ে দেখা যায় আমরা কোঅপারেটিভে প্রত্যেক মাসেও বাজে নোংরা চাউল দেওয়া হয়, এই চাউলগুলো গরু মহিষে খাইতো না, এই চাউলটা দেওয়া হয়। এই চাউলটা দেওয়া হয় পাথর, ইটের টুকরা বস্তার মধ্যে, বিড়ি বিড়ির টুকরা, সিগারেটের টুকরা, পাথর, বালি, এরকম করে আমরা কাছে আমরা প্রুফ আছে, প্রুফ আপনার দিয়ে দিব। এটা আটার মাঝে ফুক, যে আটাটা বাজি আটা দেওয়া, যে আটাটা গড়িয়ে আইতো না, মহিষী আটাটা ওটাটা দেওয়া হয়।
আটার মাঝে ফুক।
আটা কেনে বিগত ডিসেম্বর মাসে আমরা কোঅপারেটিভে এক মাসে আটা বিক্রি করা হয়ে গেছে। আমরা আটাকে তদন্ত করে দেখা আমরা আটা পাইছি না। দুই হাজার চব্বিশের মে মাসে আমরা এক মাসে আটা পাই, দুই মাসে আটা বিক্রি করা হয়ে গেছে। আটা বিক্রি করে দেখা গেছে। এরপরে দেখা যায় আটা বিক্রি আমরা কিছু একটা আমরা একটা তদন্ত করতে গেলাম, যাওয়ার পরে বহুত ডিলার নিয়ে খাতাটা আইডেন্টি বুক এন্ট্রি করে দেওয়া হয়েছে, কিন্তু এরা মাল পাইছে না। আজকে পর্যন্ত মাল পাওয়া হয়েছে, তারা মাল পাইছে না, কিন্তু আইডেন্টি বুক এন্ট্রি করা হয়েছে। কিন্তু আটাটা দিয়ে আটাটা দেওয়া হয়, এই আটাটা যখন প্রথম দিয়ে এসপিআই এসিআই তিন গাড়ি আয়, গাড়ি আইয়ে বাইপাসের গাড়িটা চেঞ্জ হয়ে যায়, কন্ট্রাক্টার এই বাজে গাড়ি একটা দিব, এই বালা মালটা যায় গোডাউনও কন্ট্রাক্টর বিল্ডার আছে, বিল্ডার ঘরে যায় গিয়া বাজে মালটা কবাডি বয়ে ঢুকে। এই প্রথম বছর আমরা লাঞ্ছিত হইয়া, আমরা এসব পর্যন্ত মাল পাই না। গত বছর এক দুই তারিখ মাল পাই, আমরা লাঞ্ছিত হইয়ার, আমরা বঞ্চিত হইয়ার। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী himanta biswa sarma স্যার হইয়া দৃষ্টি আকর্ষণ করে আমরা অরিজিন তদন্ত করিয়া কে বা কাহারা কালপিট তদন্ত করিয়া আমরা কালপিট আমরা বিচারটা আপনার যেহেতু আমরা পাই, আমরা ডিলার ততটুকু আমরা।